বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের দরবেশের হাট বাজারটি দেখাবো, পুরোপুরি দেখবেন সবাই, দেখা হয় না। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দরবেশের হাট বাজারটি, সবাই দেখতে থাকবেন। আশা করি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। কিছু সামনে হচ্ছে আমাদের দরবেশের হাট বাজারটি, আপনাদেরকে প্রথম থেকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। চলে আসলাম আমাদের দরবেশের হাট। প্রথমে ঢোকার সময় আছে আমাদের কলেজ পাশে কলেজ আছে। এটা হলো বাজারের একদম প্রথম দিকে। সবাই দেখেন বাজারটি পুরোপুরি কেমন লাগতেছে আপনাদের। এটা হচ্ছে আমাদের দরবেশের হাট বাজার। এখন একদম সকাল সকাল, কিন্তু দেখেন খুবই যানজট দেখা যাচ্ছে বাজারটি। এখনো দোকানপাটগুলো আস্তে আস্তে খুলতেছে, রমজান মাস এই জন্য মোটামুটি ভালোই সবাই ব্যবসা করতেছে আমাদের বাজারে। এদিকে হচ্ছে আপনার মাছ বাজার, আর এদিকে এটা হচ্ছে মেইন রোড, এদিকে হচ্ছে এটা নোয়াদ্দার রোড। এটা হামিদ আলী দরবেশের হাট মাজার শরীফ দেখতেছেন। আর এটা হচ্ছে আমাদের দরবেশের হাট দেখা যাচ্ছে, যানজট। বাজারটি সবসময় যানজটে থাকে। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের বাজারটি। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে দরবেশের হাট বাজার। সবাই বাজারটি দেখবেন, খুবই ভালো লাগবে।